18 তারিখে দাঁড়ায়, যে ডিসি সাহেব, যে এসপি সাহেব সাত গাড়ি পুলিশ, এক গাড়ি বিজিবি, আট গাড়ি আমার 50 জন ছেলের জন্য পাঠিয়েছে, সে ডিসি সাহেব কি জানে না গতকালকে কাকে ডাকতে হবে, কাকে ডাকতে হবে না? আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি, আপনারা বসেন, আপনারা বসেন প্লিজ, দেখা যাচ্ছে না, প্লিজ বসেন। আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তীব্র নিন্দা জানাতে আসছি এই কারণে যে আমাদের এই যে ডিসি সাহেব, আপনি বলছেন আপনি খুব আস্থাভাজন, I think আপনাকে মিসগাইড করা হচ্ছে, আপনাকে মিসগাইড করা হয়েছে গত 2 দিন। আপনি অনেক আন্তরিক, আমরা এতক্ষণ ছিলাম, অনেকেই ছিলাম, দেখলাম আপনার আন্তরিকতায় আমরা মুগ্ধ। আপনি একটা প্রথম সাক্ষাৎকার বলেছিলেন যে আপনি জানেনই না যে আপনাকে উপদেষ্টা কেন করা হয়েছে। সুতরাং আপনাকে অনেক যাচাই বাছাই করে, আপনার সততা, আপনার নিউট্রালিটি মেনটেন করেই কিন্তু ছাত্রদের রক্তের বিনিময়ে আপনাকে যাচাই বাছাই করা হয়েছে, ছাত্রদের কথা শোনার জন্য, কোনো দালাল বাটপারের কথা শোনার জন্য না। ডিসি সাহেব এই কাজটা কেন করছেন যে আমাদের একজন সরকারি কলেজের প্রতিনিধি এসে আমাদের বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বলতেছে যে ভিসি নাই, প্রো-ভিসি নাই, প্রক্টর নাই, who is? তো সে কে? সে বলতেছে আমরা আন্দোলন করে নামাই দিছি। কি রে ভাই, আমরা না আন্দোলন করলাম, তুমি কে? সরকারি কলেজের স্টুডেন্ট এসে আমার ডায়রিয়া, আমার ভাই বলতেছে যে আমার পেটে বেশি ব্যথা করতেছে, থিঙ্ক রাইট, এরকম হয়ে গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি যাকে বিশ্বস্ত মনে করছেন তাকে আগে দেখুন। ডিসি সাহেব আমার পরিচয় জানতে চেয়েছেন গতকাল কলে, বললেন যে তুমি কে? আমি বললাম যে আমি জিশান আহমেদ, আমি ফুল ডিটেলস বললাম। আজকে আমি আবারও বলতে চাই, আমি জিশান আহমেদ, বাংলাদেশের একজন নাগরিক এবং এই শেখ হাসিনা সরকারের পতনে আমি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছি। এসি রুমে বসে থেকে আমি পুলিশ পাঠাইনি, পুলিশ গিয়ে আমাকে ওখান থেকে সরাই দেয়নি। আমি অনুরোধ করব মাননীয় উপদেষ্টা মহোদয়কে, আগে উনাদেরকে সরাই ফেলেন, দোসরদেরকে সরাই ফেলেন। আগে আপনার নিউট্রালিটি, আপনি প্রত্যেকটা সংবাদ সম্মেলনে বলতেছেন নিউট্রালিটি মেনটেন করবেন, নিউট্রালিটি মেনটেন করবেন, নিউট্রালিটি মেনটেন করবেন। উনি, I think উনি কোনো আস্থাভাজন ছাড়া এখানে ডিসি হয়নি। First of all, এখানে আস্থাভাজন ছাড়া কেউ আসছে বলে আমার মনে হয় না। আগে উনাকে সরাই ফেলেন, নিউট্রালিটি অবশ্যই চলে আসবে এখানে। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সুশীল সমাজকে ডেকেছেন, সাধারণ শিক্ষার্থীদেরকে ডেকেছেন। এখানে একটা মাত্র বিশ্ববিদ্যালয়, 11ই জুলাই আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথম আন্দোলন করি। আমাদের বিশ্ববিদ্যালয়ের পাঁচ সাতজন ছেলে প্রথম ব্যানার নিয়ে দাঁড়ায়, তখন কেউ দাঁড়ায়নি। এরপরে গিয়ে পুরো রাঙ্গামাটিতে এটা ছড়ায় যায়। কিন্তু ওই 500 জনের নাম
আমি ভাই, এত ইতিহাস শুনতে আমার 12টায় আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল।
না, ওই 500 জনের নাম শেষ করে দিচ্ছি।
1 ঘন্টা 15 মিনিট বেশি দিয়েছি।
না, অবশ্যই।
মানে,
আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল 12:30টায়।
রিলিজ মি, আমি চলে যাই।
না, আপনাকে এটা তো সমাধান করে যেতে হবে অন্তত।
সমাধান, আমি সমাধান, Listen to me, please listen to me.
আমাদের
সমাধান যে হবে না সেটা না, আলটিমেটলি হবে, but don't rush.
আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রো
আমি অলরেডি এদেরকে বলেছি, Don't rush, please.
sir.
আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং, সরি, প্রথমত আমি অভিনন্দন দেওয়ার জন্য আসছিলাম যে আপনি প্রথমবারের মতো উপদেষ্টা মণ্ডলীতে এসেছেন। ফুললি ফুল এনভায়রনমেন্টের কারণে অন্যদিকে চলে গেলাম। আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে অনেক অনেক অভিনন্দন। আর আমাদের বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর কিছুদিন আগে পদত্যাগ করেছেন, প্রো ভাইস চ্যান্সেলর পদত্যাগ করেছেন, প্রক্টর, প্রভোস্ট কেউ নেই, হল প্রভোস্ট পর্যন্ত নেই। খুবই বেশি যন্ত্রণার মধ্যে আমরা আছি। আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, জেলা পরিষদের আগে আমাদের বিশ্ববিদ্যালয়ের অভিভাবক যেন পাঠানো হয়। আমাদের বিশ্ববিদ্যালয়টা অভিভাবকহীন পড়ে আছে এবং
ঠিক আছে, আমি নেক্সট ইয়েতে ক্যাবিনেটে গিয়ে আমি শিক্ষা উপদেষ্টার সাথে এই বিষয়ে কথাবার্তা বলবো।
সবার বেতন ভাতা বন্ধ আসলে।
হ্যাঁ, আলী ইমাম সাহেব আছেন, আলী ইমাম মজুমদার, উনি আমাদের মানে সরকারি বিষয়ক সমস্ত কিছু উনি দেখভাল করেন। তার সাথে আমি
আমাদের প্রযুক্তি থেকে দুটাই দাবি ছিল, একটা হচ্ছে যে আমাদের ভিসি নিয়োগ,
আর সাইফুল মেনশন করে বলো। হ্যাঁ? রাঙ্গামাটি সরকারি কলেজ সাইফুল মেনশন করে বলো।
কোন স্টুডেন্ট?
স্টুডেন্টটা মেনশন করতে হবে।
রাঙ্গামাটি কলেজের যে স্টুডেন্ট কালকে আমাদের ইউনিভার্সিটি নিয়ে মন্তব্য করেছে, তার নামও
এটা বলা হয়েছে, এটা বলা হয়েছে, বাবা, এটা বলা হয়েছে।
আমাদের
আর তোমাদের যদি কোনো কিছু লেখা থাকে, না, না, কোনো কিছু লেখা থাকলে please write down.
দুটো দাবি।
আমি এখানে আরো
আমরা আমাদের দুটো দাবি ক্লিয়ার করে দিই, মাত্র দুটো দাবি। একটা হচ্ছে যে আমাদের ভিসি, প্রো-ভিসি স্যারকে দ্রুত সময়ের মধ্যে এই নিয়োগ প্রদান করা, যেহেতু বেতন ভাতা পর্যন্ত কর্মচারীদের বন্ধ। আর হচ্ছে যে আপনার আশেপাশ থেকে দালালদেরকে অপসারণ করে ফেলবেন। Thank you.